আমাকে একটা মশা চুলকে দিল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ। বন্ধুরা বন্ধুরা আমি তো চলে আসলাম মার্কেটে প্রিয় বন্ধুরা। দেখেন কত সুন্দর জিনিসপত্র প্রিয় বন্ধুরা। আমি তো কিছু কসমেটিক্স কিনবো এই জন্য বন্ধুরা মার্কেটে চলে আসছি। বন্ধুরা মার্কেটে বলতে কোন মার্কেটে জানেন বন্ধুরা? সেই বাণিজ্য মেলায় বন্ধুরা। বাণিজ্য মেলার ভিডিওটা প্রিয় বন্ধুরা অনেক দিন হয়ে গেল গা বন্ধুরা, ব্যস্ততার কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি প্রিয় বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। সব মেয়ে মানুষের সুন্দর সুন্দর জিনিস দেখেন, এত সুন্দর সুন্দর কসমেটিক্স বন্ধুরা। আমার তো বন্ধুরা সব কিনতে ইচ্ছে করতেছে। দেখেন বন্ধুরা এত সুন্দর সুন্দর কসমেটিক্স বন্ধুরা। আমরা তো কিছু কিনবো আল্লাহর রহমতে, অবশ্যই কিছু কিনবো যেহেতু বাণিজ্য মেলায় আসছি। বন্ধুরা আমার যা যা পছন্দ হয়েছে আমি তো সব কিনে নিয়েছি প্রিয় বন্ধুরা। এই দেখেন এত সুন্দর সুন্দর জিনিস, কার না মানে পছন্দ হবে বলেন। এই দেখেন আমি তো দেখে দেখে মানে যেটা যেটা আমার পছন্দ হচ্ছে সেটা সেটি আমি কিনতেছি প্রিয় বন্ধুরা। বন্ধুরা বাণিজ্য মেলায় তো অনেক সুন্দর সুন্দর জিনিস বন্ধুরা। বন্ধুরা আপনাদের গেলেও খুব ভালো লাগবে প্রিয় বন্ধুরা। বন্ধুরা মাঝে মাঝে সবাই ঘুরবেন প্রিয় বন্ধুরা, আপনাদের কাছেও ভালো লাগবে আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। দেখেন আমি একটা ব্রেসলেট দেখতেছি প্রিয় বন্ধুরা। বন্ধুরা আমি তো মানে মেলায় ঘুরতে খুব ভালো লাগে। তারপরে দেখেন কত সুন্দর একটা ব্রেসলেট প্রিয় বন্ধুরা। বন্ধুরা ঘুরলে মন ভালো থাকে প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফিজ।